নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। পুজো পুজো বলতে বলতে পুজোটা একেবারে এসেই পড়েছে। মহালয়া হয়ে গেল, সামনে শুধু হাতে গোনা আর কটা দিন। দেখতে দেখতে বছর পেরিয়ে আবার নতুন বছর এসেছে। এদিকে বাইরে সেরকম একটা এবছর বেরোনোই হয়নি, মনের মধ্যে অতটাও শান্তি নেই যে বাইরে ঘুরে বেড়াবো। হ্যাঁ, এবছর আর অতটা ভালোও লাগছে না। তেমনি যেমন বৃষ্টি, পাড়ায় পুরো রাস্তাগুলো সব জলে ডুবে রয়েছে, ঘরের মধ্যেও আমাদের জল এসে গেছে। কিন্তু ছেলে মেয়ের বায়না মেটানোই দরকার। সারা বছরে পুজোর সময় শপিং করবে না, সেটা তো আর হয় না। প্রমিসকে নিয়ে বাড়ির সামনে স্টাইল বাজারটাই গেছিলাম। গতকালকে রাত্রিরে অবশ্য প্রতীক্ষাকে নিয়ে গেছিলাম, তখন বৃষ্টিটাও ছিল না, কিন্তু ভিডিওটা রাত্রিরে নেওয়া হয়নি, প্রচুর ভিড় ছিল। প্রমিসটা তখন আর যেতে চাইলো না। একটা জামা ওর জন্য পছন্দ করে রেখে গেছিলাম, তাই ওকে নিয়েই এলাম আজকে। কাউন্টারগুলো এখন কতটা ফাঁকা ফাঁকা রয়েছে, আর গতকালকে রাত্রিরের যদি ভিডিওটা দেখতেন, কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না। এই যে খুঁজতে খুঁজতে এই জামাটাই প্রতীক্ষা আর আমার দুজনে চোখে পড়েছিল, ভালো লেগেছে, প্রমিসেরও ভালো লাগছে, ওর গায়ে যাবে কিনা ওই জন্যই ওকে নিয়ে আসা। এদিকে প্রমিসের আবার এই একটা রং করা বই ছোট্ট, আর তার সঙ্গে কটা রং পেন্সিল, ওইটাই পছন্দ হয়েছে। এইখানে চুড়িদারগুলো দেখছি বেশ ভালো, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে। দামটাও অনেকটা কমের মধ্যে, 600 650 করে রয়েছে। এই কাউন্টারের জামাগুলো বেশ দেখতে ছিল, শাড়িগুলো ছিল ভালো, মোটামুটি কালেকশান রয়েছে, কিন্তু দামও অনেক কমের মধ্যেই আমার মনে হলো পেয়ে গেলাম। এই যে বেশি আর দেরি করা যাবে না, প্রমিসের জামাটা দেখে নিই ভালো করে আরেকবার। 899 টাকা দাম। এই যে চশমাটা ফেলে এবার এইটাকে ধরেছে, ওটাই নেওয়া চাই।
গতকালকে রাত্রিরে এসেছিলাম, তখন এত ভিড় সব কিছু ভালোভাবে দেখাই যাচ্ছিল না। আজকে এই দুপুরবেলা 1:30 নাগাদ বেরোলাম, এখনই যেন কি সুন্দর ফাঁকা ফাঁকা সব কিছু মনের মতো দেখা যাচ্ছে, নেওয়াও যাচ্ছে। আর এই যে বিলের কাউন্টারটা, গতকালকে কি লম্বা ভিড় ছিল, আজকে একদমই ভিড় নেই। কুর্তিগুলোরও খুব সুন্দর দাম কমের মধ্যে পাওয়া যাচ্ছিল। এক জায়গায় তো 199 টাকা, এক জায়গায় 350 টাকা, 299 টাকা, বেশ কমে কমে ভালো ভালো কালেকশান রয়েছে এখানে। কেনাকাটার জন্য সাধারণ থেকে শুরু করে বড় লোকদের জন্য খুব ভালো জায়গা। বেশিক্ষণ আর দেরি করলাম না, বাড়িটা খুব কাছেই রয়েছে আমাদের, তাই তাড়াতাড়ি চলেও আসতে পারলাম। আর এসেই জামা কাপড়গুলো খুলে প্রতীক্ষা, আমি আর প্রমিস তিনজনে মিলে একটু দেখে নিচ্ছিলাম। এইটা অবশ্য প্রমিস কোনো বিয়ে বাড়ি বা দিনে কোথাও করতে পারে। আর গতকালকে এই জামাটা নিয়েছিলাম প্রতীক্ষার জন্য, এই যে লাল রঙের কুর্তি আর তার সঙ্গে এই প্যান্টটা আলাদা করে কেনা। দুটো একসঙ্গে ছিল না, আলাদা আলাদা কাউন্টার থেকে আলাদা আলাদা করে কেনা হয়েছে। আর সবশেষে এই কুর্তিটা মাত্র 299 টাকা দাম, এটাই আমার জন্য কিনেছিলাম আমি। আর একটা জিনিস যেটা আমার খুবই দরকারি ছিল, সেটা হলো একটা ব্যাগ। স্টাইল বাজার থেকে একটা ব্যাগ নিয়েছিলাম, ব্যাগটা কমের মধ্যেই পেয়েছিলাম। আর প্রতীক্ষা এই যে দুটো নেল পালিশের সঙ্গে একটা নেল পালিশ ফ্রি দিয়েছে, তাই ও 3 নেল পালিশই নিয়ে এসছে 99 টাকায়। আর এই ব্যাগটাও 99 টাকা দাম। কোথাও যেতে গেলে ঘাড়ে করে বাচ্চাদের অনেক জিনিসপত্র নিতে হয়, তো ওই জন্য আমার একটা ব্যাগের খুব দরকার ছিল পুজোর সময়, তাই নিজের জন্য একটা ব্যাগই নিলাম। এবারে পুজোটা আশা করি সবার অনেক ভালো কাটুক, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। মা সবার জন্য হ্যাঁ, অনেক শুভকামনা নিয়ে আসুক, আমিও সবার জন্য অনেক শুভকামনা করি। তো নমস্কার, আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।